হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমার রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে ঘরোয়াভাবে মাটন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। এটা ঘরোয়াভাবে বানালেও কিন্তু স্বাদ হবে হোটেলের মতো। চলো দেখা যাক রেসিপিটি। রেসিপির শুরুতে আমি মাটন এক কেজি মাটন নিয়েছি, সেটা আমি ফ্রেশ করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, তারপরে এই যে ঘি, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, বিরিয়ানির ফ্লেভার আর রেডিমেড বিরিয়ানি মশলা, সাদা তেল, দই আর বিরিয়ানির চাল, লবণ, হলুদ, এগুলো তো আছে, সব দেখতেই পেলাম আমি যা যা নিয়েছি, ধনে পাতা, পাতা, টমে টমেটো। তারপরে আমি আদা, রসুন আর গোটা জিরে, ধনে, কাঁচা লঙ্কা লঙ্কার পেস্ট করে নিয়েছি। এবার মাটনের সঙ্গে হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ আর মশলা, বাটা মশলাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এর মধ্যে দু চামচ আমি ঘিও দিয়েছি। ঘি দিলে মাংসটা সফট ভালো হয় আর ঘিয়ের ফ্লেভার থাকবে, সব কিছু ভালো লাগবে, বিরিয়ানির ফ্লেভারটা ভালো আসবে। গোলাপ জল, কেওড়া জল দু চামচ করে, দু ছিপি করে আমি দিয়েছি। আর টক দই হাফ কাপ টক দই দিয়েছি। এই সমগ্র উপকরণ দিয়ে আমি ভালো করে মাটনটাকে হাত দিয়ে মসলে মসলে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার হোমমেড হোমমেড না ইয়ে রেডিমেড বিরিয়ানি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব, মাটনের মধ্যে।
তোমরা বাড়িতেও তৈরি করতে পারো এই মশলাটা, বিরিয়ানির মশলা। আমি পসিবল ছিল না তাই রেডিমেড দিয়েছি। দিয়ে ভালো করে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব মাটনটাকে। এবার এবার আমি ধনে পাতা কুচিটাও মাংসের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। পুদিনা পাতা থাকলেও দিতে পারো, আমার পুদিনা পাতা ছিল না তার জন্য ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার বেরেস্তার জন্য পেঁয়াজ এভাবে গোল গোল করে কেটে নেব বিরিয়ানির বেরেস্তার জন্য। এবার সাইডে যেগুলো পেঁয়াজ, লাস্টের পেঁয়াজগুলো থাকলো সেগুলো দিব না আমি বেরেস্তার জন্য, পুড়ে যেতে পারে। এগুলো আমি মাংসের মাংস রান্না করার জন্য ব্যবহার করব। এটাও আমি কুচি কুচি করে এটা কাটটা না কেটে নিলাম পেঁয়াজটাকে। একদিকে রেখে এবার আমি টমেটো, দুটো টমেটো নিয়েছি। টমেটোর পিসগুলো আমি ছোট ছোট করে কেটে নিলাম। এবার একটা কড়াইতে গরম হয়ে গেছে আমি কড়াইটা, এবার সাদা তেল আমি দিয়ে দিলাম। বেরেস্তার পেঁয়াজটা এর মধ্যে ভেজে নেব। গোল্ডেন কালার চলে এসছে আমার পেঁয়াজের কালার চলে এসছে। এবার আমি পেঁয়াজটাকে ছাকনা দিয়ে এভাবে তুলে নেব সমগ্র তেল পেঁয়াজটাকে তেল থেকে। এবার ওই তেলেই আমি আলুগুলো, ছোট ছোট আলু নিয়েছি, বড় থাকলে কাট টু পিস করে নেবে। এটা আমার ছোটোই আলু ছিল সেজন্য আমি টু পিস করিনি, গোটাই রেখে দিয়েছি। আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে আলুটাকে আমি ভাজবো লাল করে। মোটামুটি এইট্টি পারসেন্ট আমি সিদ্ধ করে নেব আলুকে। ঢাকা দিয়ে এইভাবে আলুকে সিদ্ধ করে নেব। ভাজা হয়ে গেছে, কালার চলে এসছে আলুর। এবার চালটা, বিরিয়ানির চালটা আমি ধুয়ে রেডি করে নেব। এক কেজি চাল আছে আমার। ভালো করে হাত দিয়ে মশলে মশলে আমি চালটাকে ধুয়ে প্রায় বিশ মিনিটের মতন জলে রেস্টে রেখে দিয়েছি ভিজিয়ে। এবার একটা ভাতের হাঁড়িতে জল বসিয়ে তাতে লেবু রস আর এইভাবে লেবু দিয়ে সাদা তেল দিয়ে আমি জলটাকে ফুটতে দেব। এভাবে করলে ভাতের চালটা ছাড়া ছাড়া হবে, একে একটার সঙ্গে একটা লেগে থাকবে না। আলুটা আমার হয়ে গেছে অলরেডি ভাজা। এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নিলাম। এবার ওই তেলটাতেই যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা ভেজে, হালকা ভেজে তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটো টমেটো ভাজা হয়ে গেছে সবগুলো ঠিক মতন, পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমার ম্যারিনেট করা মাংসটা যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম রান্নার জন্য। এভাবে আমি লাড়াচাড়া করে বারবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত না আমার মাংস সেদ্ধ হয়েছে। খুলে উলট পালট করে মাংসের জল বেরিয়ে গেছে অনেকগুলো। এবার আমি ফের নাড়া দিয়ে আবার ঢেকে মাংসটা রান্না করতে লাগলাম, করে নেব। এদিকে ভাতের জন্য জল যেটা বসিয়েছিলাম সেটা ফুটতে লেগেছে। এবার তার মধ্যে বিরিয়ানির বাসমতি চাল যেটা নিয়েছি ধোয়া ধুয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। ভাতটা এইট্টি পারসেন্ট হয়ে গেছে আমার। এবার ভাতের জল ঝরিয়ে নিব। এদিকে অন্য ওভেনে আমার গ্যাসের চুলায় মাংস বসানো আছে। মাংসটা আর একটু সেদ্ধ হবে, তার জন্য একটু গরম জল দিয়ে দিলাম। মাঠটা ঝরানো হয়ে গেছে ভাতের। এবার একটা পাত্রে আমি ভাতটাকে খুলে নেব ঠান্ডা করে ঠান্ডা করার জন্য। এভাবে আমি ঠান্ডা করব। তোমরা ফ্যানের নিচেও রাখতে পারো, রেখে ঠান্ডা করতে পারো তাড়াতাড়ি থাকলে। এভাবে রান ভাতটা ঠান্ডা করলে ভাতটা ছাড়া ছাড়া হয়ে থাকে বিরিয়ানি।
না তো একটার সঙ্গে একটা লেগে যায়। এভাবে মাংসটার সঙ্গে এবার রান্না সিদ্ধ হয়ে গেছে আমার মাংস। তার মধ্যে আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা মাংসের সঙ্গে দিয়ে কষিয়ে নিলাম। এবার হয়ে গেছে আমার সবগুলো তৈরি। এবার লাস্ট স্টেপ বিরিয়ানির লেয়ার তৈরি করব। তার জন্য আমি ঘিয়ের ঘি দিয়ে দিয়েছি হাঁড়িতে কোটের কোট তৈরি করার জন্য, যাতে কি আমার চালটা না লাগে, ভালো বিরিয়ানির চালটার তলা না লাগে। এবার তার মধ্যে ধনে পাতা আর চিনি, একটু সামান্য চিনি দিয়েছি বেরেস্তাতে ওটা দিয়ে এবার মাংস আর আলু দিয়ে লেয়ার তৈরি করব। আবার ভাত দিয়ে একটা লেয়ার তৈরি করব। তার মধ্যে অল্প ঘি দিয়ে দিব, দিয়ে দিয়েছি ধনে পাতা, বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল। এইভাবে লেয়ার তৈরি করে নেব আমি। আবার মাংস দিয়ে দিলাম, মাংসের লেয়ার তৈরি করে নিচ্ছি। এ তারপরে আবার ফের ভাত দিয়ে নিয়ে একটা লেয়ার তৈরি করে নেব। প্রত্যেকটা লেয়ার আমি একইভাবে প্রত্যেকটা লেয়ারে একইভাবে সব জিনিসগুলো দিব, যেমন ধনে পাতা, বেরেস্তা, ঘি, গোলাপ জল, কেওড়া জল। এটা লাস্ট ফিনিশিং। এবার আমি উপর থেকে মিঠা আতর দিয়ে দিব। খুব কম দিব, বেশি দেব না, কারণ তেতা হয়ে তিতা হয়ে যেতে পারে। এবার বিরিয়ানির যে ফ্লেভার আছে ওই ফ্লেভারটা সামান্য দিয়ে দিব। এটা দিলে কি হয়, গোটা বিরিয়ানি যে রান্না করো গোটা বাড়িতে ঘ্রাণটা ছড়িয়ে পড়ে কি হ্যাঁ বিরিয়ানি তৈরি হচ্ছে। এবার ঢাকনা দিয়ে এই যে রুটির তাওয়া আছে এটা গ্যাসে বসিয়ে হিট করে মিডিয়াম টু লোয়ে পঁয়তাল্লিশ মিনিট এভাবে দমে রেখে দেব। একটা প্রেশার দেওয়ার জন্য প্রেসার কুকারে সামান্য জল দিয়ে আমি প্রেসার তৈরি করেছি, দিয়ে দিয়েছি যাতে কি চাপটা বাষ্পটা না বের হয়। একটা ভারী জিনিস, তোমরা যে কোনো জিনিস দিতে পারো। আমি প্রেসারে জল দিয়ে এভাবে করেছি। বিরিয়ানিটা আমার দমে পঁয়তাল্লিশ মিনিট হওয়ার পর খুলেছি, কি সুন্দর হয়েছে দেখো বিরিয়ানিটা। এবার খাওয়ার জন্যে পরিবেশ করে বের করে নিচ্ছি। সালাদের সঙ্গে আমি বিরিয়ানিটা পরিবেশন করব। কি সুন্দর কালার এসছে বিরিয়ানি, আর মাংসটা দেখছো কত সফট, নরম নরম জুসি হয়েছে আমার বিরিয়ানি। আমার বিরিয়ানি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানাবে। তোমাদের লাইক কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ।